আজকে একটা রান্না দেখাবো, লাউ দিয়ে মুগের ডাল দিয়ে তরকারি। তবে আমার তরকারিটা আমার কোনো নাম জানা নেই। তরকারিটা এইভাবে করলে সুন্দর খেতে লাগে। তরকারিটা করার জন্য লাউটাকে সরু সরু করে কেটে নিতে হবে, তাই জন্য এবার লাউটাকে সরু সরু করে কেটে নিচ্ছি। কাটছি লাউটা, লাউটার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, সরু সরু করে কেটে নেব। এইভাবে বাকি লাউটা সবটা কেটে নিচ্ছি। এবার কড়াটা বসিয়ে দিচ্ছি, হয়ে যাচ্ছে। পরিমাণ মতো এবার তেল দিচ্ছি। এটাতে কালো জিরে ফোড়ন, তেলটা আসুক একটু। 3টে কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা আসেই না। এবার এর মধ্যে লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউগুলো এবার একটু ভেজে নেব। ভাজতে ভাজতেই তরকারিটা হয়ে যাবে। দিয়ে দেবো। মুগের ডালটা দিয়ে দিয়েছি। এবার নাড়তে থাকবো এইভাবে, এই করে নাড়তে নাড়তে একটু চাপা দিয়ে দেবো।
ঢাকাটা তুলে নিয়েছি, তুলে নিয়ে এবার একটু নেড়ে দিচ্ছি। এবার চাপা দিয়ে দেবো, নাহলে ডালটা সিদ্ধ হবে না। জলটা শুকনো হওয়া পর্যন্ত না হওয়া পর্যন্ত এইভাবে নাড়তে থাকতে হবে। এটা পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিচ্ছি। লাউটা ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটু স্বাদ মতো চিনি দেবো। তরকারিটা হয়ে গেছে, এবার একটু ঘি গরম মশলা দিয়ে নেব। ঘি গরম মশলা দিলে তরকারিটা খেতে ভালো লাগবে। এবার নামিয়ে নিচ্ছি। এটা গরম ভাত দিয়ে রুটি দিয়েও খেতে ভালো লাগবে। দেখুন ডালটা সিদ্ধ হয়ে গেছে অথচ ঘাঁটেনি, লাউটাও সিদ্ধ হয়ে গেছে অথচ ঘাঁটেনি। তরকারিটা ভালো লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। রান্নাটা কেমন লাগলো জানাবেন। ইউটিউব চ্যানেলটা গিয়ে দেখুন, আর ভিডিওর ওপরেতে লিঙ্কটা দেওয়া রইল। নমস্কার, আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।